প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি কুমিল্লা ডিস্ট্রিক্ট শালবন বিহারে। আমরা যে ছবিটি সবসময়ই ক্যালেন্ডারের মাধ্যমে দেখতাম, সেই ছবিটি আজকে আমরা নিজের চোখে দেখতে আসছিলাম এখানে, বাট আনফর্চুনেটলি দেখতে পারি নাই। এই যে বাউন্ডারি, বাউন্ডারির অপোজিটেই আছে শালবন বিহার। আজকে এটা বন্ধ জায়গাটা, আজকে রবিবার, রবিবার এটা সাপ্তাহিক বন্ধ থাকে, তাই এটার অপোজিটেই শালবন বৌদ্ধ বিহার আছে। তো আমরা অপোজিটে 30 টাকা করে টিকিট কেটে চলে আসছি বৌদ্ধ বিহার দেখার জন্য। বৌদ্ধ বিহারের মেইন যে গেট, মেইন গেটটা হচ্ছে এটা। আর মেইন গেট থেকে ভিতরে ঢুকে প্রথম যে জায়গাটা এটাই হলো বৌদ্ধ বিহার। এখানে পর্যাপ্ত আলোর কারণে জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যায়। বৌদ্ধ বিহারে ঘুরতে আসলে এখানে দেখার মতো কিছু নেই। ধর্মীয় যে বিষয়, ধর্মীয় যেই ওনাদের বৌদ্ধদের যেই মূর্তি আছে, এই মূর্তি টাইপের কিছু আর কিছু পরিবেশ, এখানে প্রাকৃতিক যে পরিবেশগুলো, ডিসিপ্লিনগুলো যথেষ্ট সুন্দর। তো এখানে বৌদ্ধদের মূর্তি রাখা আছে গোল্ডেন কালারের। তো এটার উপরে ওঠার জন্য তিনটা বা চারটার মতো সিঁড়ি আছে। মেইন ফটক যেটা, ওটা তো দেখলেন, এটা হচ্ছে দ্বিতীয়। তো প্রত্যেকটা সিঁড়ির এখানে কিন্তু এই ধরনের সাপের সিনারি দেওয়া আছে, ঠিক আছে। তো এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা উঠতে পারবো। তো প্রত্যেকটা সাইডে, মানে এটা যে স্কোয়ার যে জায়গাটা, প্রত্যেকটা জায়গাতে কিন্তু এভাবেই পার্কিং টাইলস করে সুন্দর পরিবেশ, যথেষ্ট সুন্দর। হ্যাঁ, তো আমরা দেখি, উপরে উঠে দেখি এটার অবস্থাটা কেমন কি। বৌদ্ধদের ধর্মীয় একটা জায়গা, এখানে অনেক বৌদ্ধরা এসে এখানে পুজো পাঠ করে, এখানে হচ্ছে তাদের ধর্মীয় সব কিছু করে। আমার তো জানা নাই, আমি যেহেতু মুসলিম ধর্মের মানুষ, মুসলিম ধর্ম আমার ধর্ম, তাই আমার বৌদ্ধ ধর্মের প্রতি আমার তত কিছু জানা নেই। তো এখানে দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে অনেক মানুষ আসে। তো প্রথম গেট দিয়ে ঢুকলেই যেটা দেখবেন, এখানে একটা ইয়ে আছে আপনার, এটাকে কি বলে, বাটির মতো, যাই হোক। তো এখানে প্লাস্টিক টাইপের, রাবার টাইপের, পানির মধ্যে কিন্তু শাপলা ফুল টাইপের অনেক কিছু আছে এখানে। এগুলো কিন্তু যে ধরা যায়, দেখেন, যদি এগুলো ধরা নিষেধ, যাই হোক, ভালোই লাগে। তো দেখেন, আর একটু বেশি কিছু তো দেখাতে পারছি না। তো এখানে মোটামুটি ভালো মানুষ আসে এখানে, আমরা যতটুকু দেখেছি। আর আজকে তো অফ ডে, তার জন্য বেশি কিছু দেখাতে পারবো না হয়তো বা।
গলাটা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে তো, প্রচণ্ড দিনে প্রচণ্ড গরম আর রাতে শীত শীত লাগে, এই জন্য হচ্ছে গলাটা বসে গেছে। তো জায়গাটা দেখেন, এখানে কিন্তু সব বৌদ্ধদের বসবাস, বৌদ্ধদের বসবাস। এখানে ডিজাইনগুলো দেখেন, একটা দরজার যে ডিজাইন, হ্যাঁ, এটা নিয়ে অনেক কাহিনী আছে যদিও শালবন বিহারে শালবন রাজার, এটা আমার জানা নেই, অন্য কোনো ভিডিওতে আমি এগুলো জানাবো। হ্যাঁ দেখেন, শুধু দেখেন কারুকার্যটা দেখেন। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, লাইক দিয়ে চ্যানেলটি ফলো করে দিবেন। হ্যাঁ, রাকিব অন the Facebook page থেকে আমি রাকিবুল ইসলাম বলছি। এটা হচ্ছে বৌদ্ধ বিহার। তো এখানে বিভিন্ন ভাষা, এটা কি নেপালি কোনো ভাষা কিনা আমার জানা নেই। তো নেপালি ভাষা এখানে হচ্ছে ওদের যে মূর্তি আছে, ওই মূর্তির ইটি আছে এখানে দেখা যাচ্ছে। এখানে এই যে দেখেন, সব কিন্তু গোল্ডেন কালার। এখানে গোল্ডেন কালার কেন বা কি এটা আমার জানা নেই। এই হলো অবস্থা। তার অপোজিটে এখানে অনেকগুলো পয়সা দেখা যাচ্ছে। এই পয়সাগুলো কেন বা কি কি জন্য দিচ্ছে এটা তো আমার জানা নেই। এটার মধ্যে দূর থেকে সবাই পয়সাগুলো ফালায়। তো রাকিব অন the Facebook page থেকে রাকিবুল ইসলাম বলছি। তো ভিডিওটি এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আমি কোনো না কোনো সময় কোনো না কোনো জেলা থেকে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ গাইস। হ্যাঁ, ওকে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই সেই ম্যাজিক প্যারাডাইস, ম্যাজিক প্যারাডাইস, এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের পুরোটার ভিউ। তো আমরা এমন একটা টাইমে এসে বুঝছি। তো এখানে যদি আমরা ঢুকতে যাই, এটা ঢুকতে এন্ট্রি ফি হচ্ছে 300 টাকা। তো 300 টাকার সাথে আপনার দুইটা রাইড ফ্রি পাবেন, তাও আবার বাচ্চাদের চাইল্ড রাইড। হ্যাঁ, তো জায়গাটা যথেষ্ট সুন্দর। এখানে আপনার খাবার দাবার থেকে শুরু করে সব কিছু আছে। এখানে টিকিট কাউন্টার আছে এখানে। এই জায়গাটা যথেষ্ট সুন্দর। হ্যাঁ, তো এখন আমরা যদি এটার মধ্যে ঢুকি অন্তত 4-5 ঘন্টা লেগে যাবে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাইতে, অনেক রাত হয়ে যাবে। এই জন্য হচ্ছে আমরা আজকে এটার মধ্যে ঢুকলাম না, অন্য কোনো সময় অন্য দিন এখানে আবার এসে আপনাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে যাব আবার আপনাদের জন্য। তো এই ম্যাজিক প্যারাডাইসের মধ্যে না ঢুকতে পেরে দুঃখিত। সবাই ভালো থাকবেন, কেমন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর রাকিব অন the way Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। যথেষ্ট সুন্দর, যথেষ্ট, যা বলার বাহিরে। ওকে, আল্লাহ হাফেজ গাইজ।